আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সারাদিন আমি কী কী করছি, কী কী কাজ করলাম, কোথায় গেলাম, সব কিছু আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো বাসা থেকে বেরোয়ার সময় নিচতলা দেখি মানে দুষ্টুমি করতেছে। তো বাসা থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে দোকানের সামনে চলে আসলাম। দোকানের সামনে এসে দেখি আবারও সেই নালা পরিষ্কার করতেছে আগের দিনের মতো। নালা পরিষ্কার করে ময়লাগুলো উপরে উঠে রাখতেছে। তো এই পাশে গিয়ে দেখি যে নালার ময়লাগুলো সমস্ত ময়লা আমার দোকানের সামনে রাখতেছে। তো আর গোডাউন খুলি নেই, পরে চায়ের দোকানে বসলাম। চায়ের দোকানে গিয়ে দেখি এক মামা চা খাইতেছে আর টিভি দেখতেছে। তো চা খাওয়া শেষ করে ফেললো তাড়াতাড়ি, আমিও বসে রইলাম দোকানে। তো দোকান খুলে একটা রিফিলিংয়ের কাজ ছিল, একটা ফোম পুরাইলাম, একটা ফোম রিফিলিং করলাম। তো মেপে দেখতেছে যে ওজন ঠিকঠাক আছে কিনা, পরে দেখি যে ওজন ঠিক আছে। তো পরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় একটা অর্ডার আসলো, চিন্তা করলাম যে অর্ডারটা ডেলিভারি দিয়ে ফেলাই। তো চার পিস এবিসি যাবে কেরানীহাট। তো ভিতরে কিছু স্টিকার বলে দিলাম। স্টিকারটা দেওয়ার শেষে দেওয়ার শেষে খুঁজতে বেরোলাম রিক্সা। রিক্সা নিয়ে চলে আসলাম গোডাউনের সামনে। হ্যাঁ, গোডাউনের সামনে চলে আসলাম। গোডাউনের ভিতরে ঢুকে গেলাম তালা খুলে মাল বের করার জন্য রিক্সা মালগুলো উঠাতে হবে। তো আমার সাথে কেউ না, আমি একলাই মালগুলো উঠাবো এখন। তো দেখতে দেখতে মালগুলো উঠানো শেষ। তো রিক্সা নিয়ে রওনা দিলাম কদমতলির উদ্দেশ্যে। রিক্সা নিয়ে রওনা দিলাম কদমতলির উদ্দেশ্যে এবং মামাও যাইতেছে আস্তে আস্তে। দেখতে দেখতে প্রায় কদমতলির কাছাকাছি চলে আসলাম। তো প্রায় সময় এই রাস্তায় আসা হয়, কারণ মাঝে মাঝে মাল ডেলিভারি দিতে হয়। আর এদিকে সমস্ত ট্রান্সপোর্ট এই কদমতলি এবং আশেপাশে যত গাড়ি দেখতেছেন সমস্ত গাড়িগুলো ট্রান্সপোর্টের গাড়ি। তো চলে আসলাম শেষ পর্যন্ত ট্রান্সপোর্টের সামনে। তো এখন মালগুলো নামানো হবে রিক্সা থেকে। তো ট্রান্সপোর্টের লোকেরা এই রিক্সা থেকে মাল নামাইতেছে এবং মামাকে আমি রিক্সা ভাড়াটা দিয়ে দিলাম। মামা মাল নামানো শেষে রিক্সা ভাড়া নিয়ে চলে যাবে। তো মাল নামানোর শেষে রিসিভ হাতে নিয়ে চলে আসলাম, রওনা দিলাম দোকানের দিকে। তো আস্তে আস্তে দেখি এক মামা ঝালমুড়ি বিক্রি করতেছে। তো মামার কাছ থেকে দশ টাকার ঝালমুড়ি কিনে খেতে খেতে চলে যাবো দোকানের দিকে। তো মামা ঝালমুড়ি বানাইতেছে, কীভাবে বানাইতেছে সেটাও দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আপনারা দেখতে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো কতক্ষণ আসার পরে দেখতেছি যে চারশো ষাট কেভি মসজিদে আজকে মিলাদুন্নবী উদযাপন চলতেছে। তো।